জাহান্নাম যখন পরিদর্শন করতেছিলাম, আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন, জাহান্নামের এক পর্যায়ে আমি দেখলাম কিছু মানুষ, বুতুনহুম কাল বুয়ুতে, তাদের পেটগুলো বাড়ির মতো, তাদের পেটগুলো বিশাল বিশাল বাড়ির মতো, তাদের পেটের চামড়াগুলা গ্লাসের মতো, ভিতরে কি আছে সব দেখা যায়। আমি দেখলাম ফিহাল হাইয়াতু তুরামিন খরজি বুতুনিহিম, তাদের পেটের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি সাপ তাদেরকে চঙ্গল করতেছে। নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহ।
ফাকুলতু মান হাউলা ইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ভাই জিবরাইল এরা কারা?
আলাইহি ওয়াসাল্লাম।
ফাকালা হাউলা আকালাতুর রিবা, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যাদেরকে দেখছেন তাদের পেটের ভিতরে সমস্ত সাপ তাদেরকে চঙ্গল করতেছে, এরা আর কেউ নয়, এরা হলো সুদখোর। নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ।
এত কঠিন শাস্তি আমার ভাইয়েরা, এই জন্য খুব সাবধান হতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। সহিহ আত-তারগীব ওয়াত তারহিবের তৃতীয় খণ্ড ঊনসত্তর পৃষ্ঠার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন, যখন কোন একটি দেশের মধ্যে দেদারসে জেনা ব্যভিচার চলে, ওয়ার রিবা দেদারসে শুধু সুদের কারবার চলে, কেউ বাধা দেয় না, জেনা চলতেছে, ব্যভিচার চলতেছে, চাচায় দেখে, জ্যাঠায় দেখে, ভাইয়ে দেখে, বোনে দেখে, বাবায় দেখে, কেউ বাধা দেয় না। ইজা জোহারা জেনা ওয়ার রিবা ফি করিয়াতিন, যখন একটা সমাজের মধ্যে, যখন একটা দেশের মধ্যে প্রকাশ্য জেনা ব্যভিচার চলে এবং সুদের কারবার চলে, কেউ বাধা দেয় না, কেউ একটু বুঝেও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাব আল্লাহ, ওই এলাকার মধ্যে, ওই দেশের মধ্যে আল্লাহর আযাব ও গজব আসা ওয়াজিব হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহ।
পেয়ারে হাজরিন, এই জন্য আমরা নিজেরা বাঁচতে হবে, অন্যকে বাঁচাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা ওয়া মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির-রু'বে। মুসনাদ আহমদ শরীফের সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা, যেই দেশের মধ্যে, যেই এলাকার মধ্যে সুদের কারবার স্পষ্টভাবে চলে, কোন মুরব্বীরা বাধা দেয় না, কোন মোড়লেরা বাধা দেয় না, দরবারিরাও বাধা দেয় না, এলাকার আলেমরা ওই সুদের বিরুদ্ধে ওয়াজ করা বন্ধ করে দিচ্ছে, সুদের বিরুদ্ধে এখন আর ওয়াজ করে না।
মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিসানা। যেই এলাকার মধ্যে, যেই দেশের মধ্যে প্রকাশ্য সুদের কারবার চলে, কেউ বাধা দেয় না, ইল্লা উখিযু বিসানা, ওই এলাকার মধ্যে, ওই দেশের মধ্যে দুর্ভিক্ষ আসা ওয়াজিব হয়ে যায়, দুর্ভিক্ষ আসে। ওমা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির-রু'বে। আর যেই দেশের সমস্ত সরকারি অফিসগুলো ঘুষ ছাড়া চলে না, ঘুষ ছাড়া কোনো ফাইল চলে না, ঘুষ ছাড়া কোনো সই চলে না, ঘুষ ছাড়া কোনো সরকারি অফিসাররা সিগনেচার দেয় না। ওমা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির-রু'বে। যেই দেশের মধ্যে ঘুষ ছাড়া ফাইল চলে না, ঘুষ ছাড়া সই চলে না, ঘুষ ছাড়া সিগনেচার চলে না, ওই সমস্ত দেশের সমস্ত পুরুষগুলো কাপুরুষ হয়ে যায়। নাউজুবিল্লাহ। কাপুরুষ বোঝেন, মহিলাদের কথায় উঠবে আর বসবে, মহিলাদের হুকুম মতো চলবে, এটার নাম কাপুরুষ। যে সমস্ত দেশে ঘুষ ছাড়া কোনো ফাইল চলে না, ঘুষ ছাড়া কোনো সরকারি অফিস চলে না, ওই সমস্ত দেশের পুরুষগুলো সব কাপুরুষ হয়ে যায়। পেরা হাজরিন, তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের দুই হাজার পঁচাশি নম্বর হাদিসে উল্লেখ করেছেন, রাআইতুল লাইলাতা রাজুলাইনা আতায়ানি ফাআখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসাতিন। আমি এক রাত্রে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এক রাত্রে স্বপ্নে দেখলাম দুইজন ফেরেশতা আমার নিকট আসলো, দুইজন ফেরেশতা, দুইজন ফেরেশতা আমার নিকট আসলো, আসি আমাকে নিয়ে গেল। ফাআখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসাতিন, একটা পবিত্র ভূমির মধ্যে আমাকে নিয়ে গেল। আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফানতালাকনা হাত্তা আতাইনা আলা নাহরিম মিন দামিন। অতঃপর ওই পবিত্র ভূমিতে হাঁটতে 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 এমন এক পর্যায়ে চলে গেলাম, একটা রক্তের নদীর পাশে আমরা চলে গেলাম। ফিহে রাজুলুন কায়েমুন, অতঃপর আমরা দেখলাম যে রক্তের নদীর মধ্যখানে একটা লোক হাবুডুবু খাইতেছে। ওয়ালা ওয়াসাতিন নাহারে রাজুলুন, আর ওই রক্তের নদীর পাড়ের মধ্যে একটা লোক দাঁড়িয়ে আছে। বাইনা ইয়াদাইহি হিজারাতুন, আর ওই লোকের হাতের মধ্যে বিশাল একটা পাথর, পাথর নিয়ে ওই লোকটা রক্তের নদীর পাড়ের মধ্যে দাঁড়িয়ে আছে। ফাইজা আরাদার রাজুলু আন ইয়াখরুজা, যখন রক্তের নদীর মধ্যখানের সে হাবুডুবু খাওয়া ব্যক্তি যখন ওই পাড়ের মধ্যে আসার জন্য চেষ্টা করে, রমার রাজুলু বিহাজারিন ফি ফিহে, তখন রক্তের নদীর পাড়ের মধ্যে যে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে সে তার মুখমণ্ডলের মধ্যে পাথরটা ছুঁড়ে মারে। নাউজুবিল্লাহি মিন জালিক। ফারাদ্দাহু হাইসু কানা, অতঃপর অতঃপর এই লোকটার মাথার মধ্যে যখন পাথর মারে, এই লোকটা আবার ভয়ে রক্তের নদীর মধ্যখানে যাইয়া হাবুডুবু খাওয়া শুরু করে। ফাকুলতু মা হাউলায়ে, অতঃপর আমি জিজ্ঞাসা করলাম এই লোকটাকে, ফাকালা আল্লাযী রাআইতাহু ফিন নাহারে আকিলুর রিবা, তখন আমাকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লোকটা হলো সে, এই লোকটা ও ওই লোকটা ওই ব্যক্তি যে ব্যক্তি সুদখোর। নাউজুবিল্লাহ বলেন। এই সুদখোরের শাস্তি দুনিয়াতেও বেশি ভালো হয় না, দুনিয়াতেও তার অপমৃত্যু হয়, দুনিয়াতে তার অ্যাক্সিডেন্ট হইয়া মৃত্যু হয়, দুনিয়াতে তার বাথরুমের মধ্যে মৃত্যু হয়, পায়খানার মধ্যে বাথরুমের মধ্যে মৃত্যু হয় কি ভালো মৃত্যু না অপমৃত্যু? অপমৃত্যু। সুদখোরদের দুনিয়াতেও বেশি ভালো পরিণতি হয় না, সুদখোরের দুনিয়াতে চেহারা বিকট হয়ে যায়, একদম বিশ্রী হয়ে যায়, সুদখোরের চেহারার দিকে তাকাইতে পর্যন্ত মনে করে না, এমন পরিস্থিতি হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের কঠিন মহাপাপ থেকে, কবিরা গুনাহ থেকে আল্লাহ পাক হেফাজত বলেন, আমিন। ফেরে হাজরিন, এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো নিজেরাও আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। আমাদের আহলে পরিজন, আমাদের স্ত্রী, আমাদের ছেলে মেয়ে, আমাদের ভাই বোন, পাড়া প্রতিবেশী, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। সূরা তাহরিম আয়াত নম্বর ছয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদার বান্দারা, হে ঈমানদার বন্ধুরা, কু আনফুসাকুম, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, ও আহলিকুম নার, তোমাদের আহালে পরিজনদেরকেও, সমাজবাসীকেও, তোমাদের পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু, এমন জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন, ওই জাহান্নামের শাস্তিদাতা কিছু ফেরেশতা থাকবে। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন, ওই জাহান্নামের মধ্যে শাস্তিদাতা ফেরেশতাদের অবস্থা হবে খুবই কঠোর, তাদের মেজাজ হবে কঠোর, তারা রূঢ় মেজাজের হবে। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম, আল্লাহ যে হুকুম দিয়েছেন এই হুকুমের অবাধ্য তারা হবে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ পাক তাদেরকে যে হুকুম দিয়েছেন সেই হুকুম অনুসারে যাকে যে শাস্তি দেওয়া দরকার ঠিক সে শাস্তি দিবে। এমন জাহান্নাম থেকে নিজেও বাঁচো, তোমাদের আহালে পরিজনদেরকেও বাঁচাইতে হবে। এখন আমরা যদি না বাঁচাই, নিজে শুধু যদি নামাজ পড়ি, নিজে সুদ থেকে বাঁচি থাকি, নিজে যদি রোজা রাখি, নিজে যদি পর্দা মানি, নিজে যদি হক হালাল মতো চলি, আর আমার স্ত্রীকে, আমার ছেলেকে, আমার পাড়া প্রতিবেশীকে যদি আমি হক হালাল মতো যদি আনার চেষ্টা না করি, তাহলে কি পরিণতি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আওহাল্লাহু ইলা জিবরাইলা আলাইহিস সালাতু ওয়াসসালাম আনিকলিব মাদিনাতা কাযা ওয়া কাযা বিআহলিহা ফাকালা ইয়া রাব্বি ইন্না ফীহিম আবদাকা ফুলানান লাম ইয়াসিকা তারফাতা আইনিন ক্বালা ফাকালা ইকলিবহা আলাইহি ওয়া আলাইহিম ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতামা'আর ফি সাআতি কাত্তু। রাওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আওহাল্লাহু ইলা জিবরাইলা আলাইহিস সালাতু ওয়াসসালাম আনিকলিব মাদিনাতা কাযা ওয়া কাযা বিআহলিহা। একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে নির্দেশ দিলেন, ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওই এলাকায় যাও, ওই শহরে যাও, ওই শহরটাকে ধরো, ধরে উপরের দিকে উঠাও, আনিকলিব মাদিনাতা কাযা ওয়া কাযা বিআহলিহা, ওই এলাকাটাকে, ওই শহরটাকে এইভাবে উঠাইবা, উঠাইয়া পরিবর্তন করে দিয়ে, উঠাইয়া উল্টিয়ে দিয়ে ওই শহরটাকে ধ্বংস করে দাও। নাউজুবিল্লাহি মিন জালিক। ফাকালা ইয়া রাব্বি ইন্না ফীহিম আবদাকা ফুলানান লাম ইয়াসিকা তরফাতা আইনিন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয় বারে এলাহি, আয় রাব্বে করিম, ওই এলাকার মধ্যে একটা লোক আছে যে সার্বক্ষণিক নামাজ পড়ে, রোজা রাখে, ইবাদত করে, জিকির করে, লাম ইয়াসিকা তরফাতা আইনিন, এক মুহূর্ত আপনার জিকির থেকে গাফেল হয় না, একজন আবেদ বান্দা, তাকে সহ কি ওই এলাকাটা ধ্বংস করে দিব? ক্বালা ফাকালা ইকলিবহা আলাইহি ওয়া আলাইহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বললেন, এই এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাও ওই এলাকায় যাও, ওই আমার আবেদ বান্দাকে, জাকিরিন বান্দাকে, নামাজি বান্দাটাকে আগে ধ্বংস করো। নাউজুবিল্লাহ বলেন। ইকলিবহা আলাইহি, আমার ওই আবেদ বান্দাটার উপর আমার আযাব ও গজব আগে নিক্ষেপ করো। ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতামার ফি সাআতি কত্তু, কারণ সে নিজেই শুধু নামাজ পড়েছে, তার স্ত্রীকে, ছেলেকে, মেয়েকে, পাড়া প্রতিবেশীকে নামাজি বানানোর জন্য সে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এই কাজটা সে করে নাই। সে নিজেই শুধু সুদ থেকে বেঁচে ছিল, সে শুধু নিজেই সুদ থেকে বেঁচে একদম সঠিকভাবে জীবনযাপন করেছে। তার সমাজবাসী, তার প্রতিবেশী এবং তার পরিবারের মানুষ সুদের মধ্যে ডুবেছিল, এই সুদের বিরুদ্ধে একটা কথা পর্যন্ত সে বলে নাই। এই জন্য ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতামার ফি সাআতি কত্তু, এই লোকটার চেহারা পর্যন্ত পরিবর্তন হয় নাই। তার সমাজের মানুষ নামাজ পড়তো না, তার সমাজের মানুষ যেনা-ব্যাভিচার করত, তার সমাজের মানুষ অন্যায় অবিচার করত, জুলুম করত, নির্যাতন করত, চুরি করত, ডাকাতি করত, হারাম পথে চলতো, জুয়া খেলতো, তাস খেলতো, সে কখনো তাদেরকে বাধা দেয় নাই। ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতামার ফি সাআতি কত্তু, এমনকি তার চেহারার পর্যন্ত কখনো মলিন হয় নাই। অতএব আমার আযাব ও গজব ওই আবেদ বান্দার, ওই জাকিরিন বান্দার, ওই নামাজি বান্দার উপরে আগে নিক্ষেপ করো, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আল্লাহর আযাব ও গজব যখন আসবে ভাইয়েরা, কেউ রেহাই পাবে না। এই জন্য আপনি মনে করেন আপনি সুদ খান না, আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, পর্দা মতো চলেন, আমি সেরে যাব না, সারার কোনো উপায় নাই। কু আনফুসাকুম ও আহালিকুম নারা, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এবং আহালে পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে। পেয়ারা হাজরিন, এই সুদের মতো এই সুদের মতো আরেকটা কবিরা গুনাহ হলো মাদক সেবন করা। মাদক, ইয়াবা, গাঁজা, হিরোইন, আফিন, মদ, এগুলা সেবন করা হলো আরেকটা মহা কবিরা গুনাহ। পেয়ারা হাজরিন, আমাদের দেশে যেরকম এখন একটা প্রচলন আছে, এক ব্যক্তি আরেক ব্যক্তির ঘরে গেলে চা দিয়ে আপ্যায়ন করে, ভাই একটু চা খেয়ে যান, বসেন চা খান, আমার ঘরে আসছেন একটু চা খেয়ে যান, আপনার একটু দাওয়াত, আমার ঘরে যাবেন এক কাপ চা খেয়ে আসবেন। ঠিক এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন নাজিলের প্রাককালে আরব দেশে এরকম একটা প্রচলন ছিল, মদ দিয়ে আপ্যায়ন করা হইতো, সবাই মদ পান করত, প্রায় সবাই একে অপরকে মদ দিয়ে আপ্যায়ন করত। মদ এমন ভাবে প্রচলন হয়ে গিয়েছিল। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্তরে স্তরে তিনটি আয়াত নাজিলের মাধ্যমে মদকে হারাম ঘোষণা করেছেন। এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীর। সূরা বাকারা আয়াত দুশো উনিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে তারা জিজ্ঞাসা করে মদ কি জিনিস, জুয়া কি জিনিস, এটা আপনাকে জিজ্ঞাসা করে। কুল ফীহিমা ইসমুন কাবীর, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন এই মদ এবং জুয়াটা হলো নিকৃষ্ট কাজ, এটা কবিরা গুনাহ, এটা মহাপাপ, এটা বলে দেন। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে অনেক মুসলমান মদ ছেড়ে দিয়েছে। ওনারা চিন্তা করলো এই মদ এবং জুয়া নিকৃষ্ট কাজ, খারাপ কাজ, অতএব এটা না করাটাই উচিত। অনেক মুমিন মুসলমান মদ এবং জুয়া ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। সূরা নিসা আয়াত তেতাল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন এবার দ্বিতীয় স্তরে আয়াত নাজিল করে দিলেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদার বান্দারা, ও ইমানদার বন্ধুরা, লা তাকরাবুস সলাতা ওয়া আনতুম সুকারা, তোমরা মদ খাওয়া অবস্থায়, মদ্যপ অবস্থায়, মদখোর অবস্থায় নামাজের ধারে কাছেও যাইও না। যারা মদ খাও তারা মসজিদে আসিও না, তারা নামাজের ধারে কাছেও আসিও না। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে অসংখ্য অগণিত অগণন মুমিন মুসলমান মদ ছাড়িয়ে দিছে। ওরে বাবা রে বাবা, যে মদ খাইলে মসজিদে যাওয়া যাবে না, যে মদ খাইয়ে নামাজ পড়া যাবে না, নামাজের ধারে কাছেও যাওয়া যাবে না, অতএব আমরা মদ খাবো না, তারা মদ ছেড়ে দিয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় পর্যায়ে চূড়ান্তভাবে নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সূরা মায়েদা আয়াত নম্বর নব্বই। আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্তভাবে নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদার বান্দারা, ও ঈমানদার বন্ধুরা, ইন্নামাল খামরু নিশ্চয় মদ, ওয়াল মাইসিরু জুয়া, ওয়াল আনসাবু মূর্তি পূজা, ওয়াল আজলামু লটারি, রিজসুম মিন আমালিশ শাইতান, এই চারটা হলো শয়তানের কাজ। বলেন কার কাজ? শয়তানের কাজ। ফাজতানিবুহু, এই চারটা কাজ তোমরা ছেড়ে দাও, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল হবে। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরাম ঘরে গেলেন। ঘরে গিয়ে যার ঘরে যতগুলো মদের বোতল আছে সমস্ত মদের বোতলগুলা নিয়ে রাস্তার মধ্যে এসে ভাঙা শুরু করলো। সুবহানাল্লাহ বলেন। ওই দিন এই আয়াত সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে কারিমা যেদিন নাজিল হয়েছে, ওই দিন ওই দিন ইতিহাস সাক্ষী, মদিনার অলিতে গলিতে, মদিনার রাস্তার মধ্যে মদের বন্যা বয়ে গেছে। এমন ভাবে সাহাবায়ে কেরাম মদের বোতলগুলো ভেঙে ভেঙে ফেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এই হলো আনুগত্য, এই হলো আনুগত্য।
দশ মিনিট
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নির্দেশ দিয়েছেন সাথে সাথে সাহাবায়ে কেরামরা সামিনা ওয়া তা'না, শুনলাম মেনে নিলাম।
চা দিতাম নি।
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওই দুনিয়ার মানুষ জেনে রাখো, আমার নবী আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তা তোমরা ধরো, এগুলো আঁকড়িয়ে ধরো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশগুলো দেয় সেই নির্দেশগুলো তোমরা পালন করো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিষেধাজ্ঞাগুলো করে ওই নিষেধাজ্ঞাগুলো থেকে তোমরা বেঁচে থাকো। পেয়ারে হাজরিন, এইভাবে সাহাবায়ে কেরাম কোরআনের আনুগত্য করেছেন, এইভাবে সাহাবায়ে কেরাম রাসূলের আনুগত্য করেছেন। আর আমরা কোথায়? আমরা হাজারো ওয়াজ শোনার পরেও, হাজারো বক্তব্য শোনার পরেও, হাজারো জুমার নামাজের খতিবের ওয়াজ শোনার পরেও আমাদের মধ্যে কোনো পরিবর্তন নাই। আমরা কিভাবে জান্নাত আশা করতে পারি? এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, লা ইয়াশরিবুল খামরু হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, লা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা আবসারুহুম ওয়া হুয়া মুমিন। বুখারী শরীফের ছয় হাজার সাতশো বাহাত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। ও আমার উম্মতেরা শোনো, হে আমার উম্মতেরা শোনো, ও মুমিন মুসলমানেরা শোনো, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। জেনাকার যখন জেনা করে, জেনা ব্যভিচারী যখন জেনা ব্যভিচার শুরু করে, তার তখন ঈমান থাকে না, ওই মুহূর্তে তার ঈমানটা চলে যায়, ঈমানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিনিয়ে নিয়ে যান। ওই মুহূর্তে যদি তার মৃত্যু হয়, জেনা ব্যভিচার করা অবস্থা, সে কাফের অবস্থায় মারা গেল। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
লা ইয়াশরিবুল খামরু হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন। মদখোর যখন মদ পান করে, যখন মদখোর হিরোইন, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল এগুলা যখন সেবন করে, লা ইয়াশরিবুল খামরু হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, ওই মুহূর্তে তার ঈমান থাকে না, ওই মুহূর্তে সে বেঈমান হয়ে যায়। ওই মুহূর্তে কোনো মদখোর যদি মারা যায়, সে বেঈমান হয়ে মারা গেল। নাউজুবিল্লাহ বলেন। লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। চোর যখন চুরি করে, চোর যখন চুরি করে, ওই চুরি করা অবস্থা তার ঈমান থাকে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঈমানটা ছিনিয়ে নিয়ে যান। চুরি করা অবস্থায় কোনো মানুষ যদি মারা যায়, তার অপমৃত্যু হলো, সে বেঈমান হয়ে মারা গেল। নাউজুবিল্লাহি মিন জালিক। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান, যখন কোনো ছিনতাইকারী ডাকাত যখন ডাকাতি করে, ওই মুহূর্তে তার ঈমান থাকে না। এটার আবার নবীজি ব্যাখ্যা করেছেন। ব্যাখ্যাটা হলো ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা আবসারাহুম ওয়া হুয়া মুমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করেছেন, কারণটা কি জানো? কোন ছিনতাইকারী ডাকাত যখন ডাকাতি করে, ছিনতাই করে, তার ঈমান থাকে না। কারণটা হলো ওই ভিকটিম ব্যক্তি, ওই অসহায় ব্যক্তি ফেল ফেল করে অসহায়ের মতো ডাকাতির দিকে তাকিয়ে থাকে। ওই ঠিক সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঈমানটা ছিনিয়ে নিয়ে যান। ওই ডাকাতের, ওই ছিনতাইকারীর ওই মুহূর্তে ঈমান থাকে না। ওই মুহূর্তে যদি কোনো ডাকাত মারা যায়, ওই মুহূর্তে যদি কোনো ছিনতাইকারী মারা যায়, বেঈমান হয়ে কাফের হয়ে মারা গেল। নাউজুবিল্লাহি মিন জালিক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান জানা ওয়া শারিবাল খামরা নাযাআল্লাহু মিনহুল ঈমানা কামা ইয়াখলাউল ইনসানুল কামিসা মির রাসিহি। মুস্তাদরাকে হাকিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান জানা ওয়া শারিবাল খামরা, যে ব্যক্তি জানা ব্যভিচার করে, যে ব্যক্তি জানা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যায়, মান জানা ওয়া শারিবাল খামরা, অথবা যে ব্যক্তি মদ পান করে, নাযাআল্লাহু মিনহুল ঈমানা, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তে তার ঈমানটা ছিনিয়ে নিয়ে যায়। কামা ইয়াখলাউল ইনসানুল কামিসা মির রাসিহি, যেমনি ভাবে একটা মানুষ তার মাথা থেকে তার মাথা থেকে কাপড় ছিনিয়ে নিতে পারে, একটা মানুষ তার মাথা থেকে কাপড় সরিয়ে রাখতে পারে, এটা যেরকম সম্ভব, আল্লাহ রাব্বুল আলামিন জেনাকারের এবং মদখোরের ঈমানটা ওই অবস্থায় ছিনিয়ে নিয়ে যান যখন সে মদ পান করে এবং যখন সে জেনা ব্যভিচার করে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের মহাপাপ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে বলেন আমিন। এইগুলো হলো আসলে কিয়ামতের আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউরফাল ইলমু ওয়া ইয়াকসুরুল জাহালু ওয়া ইয়াকসুরুজ জিনা ওয়া ইয়াকসুরু শুরবুল খামরে ওয়া ইয়াকিল্লুর রিজালু ওয়া ইয়াকসিরুন নিসাউ হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাআতান আল কাইয়িমুল ওয়াহিদ। বুখারী শরীফের আশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউরফাল ইলমু, কিয়ামতের আলামত। ওই সাহাবীরা, এই আমার উম্মতেরা, ও মুমিন মুসলমানরা শোনো, কিয়ামতের আলামতগুলো শোনো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বুখারী শরীফের আশি নম্বর হাদিস, ইন্না মিন আশরাতিস সাআত আন ইউরফাল ইলমু, কিয়ামতের এক নম্বর আলামত হলো ইলম উঠে যাবে, জ্ঞান উঠে যাবে, বিদ্যা থাকবে না, ইলম থাকবে না, কোরআনের জ্ঞান থাকবে না, হাদিসের জ্ঞান থাকবে না, ফিকের জ্ঞান থাকবে না, মাসালা মাসাইলের জ্ঞান থাকবে না, দ্বীনের কোনো জ্ঞান থাকবে না। ইন্না মিন আশরাতিস সাআত আন ইউরফাল ইলমু, ইলম উঠে যাবে। ওয়া ইয়াকসুরুল জাহালু, জেহালত বেড়ে যাবে, জেহালত বেড়ে যাবে, মূর্খতা বেড়ে যাবে। ওয়াকসুরু শুরবুল খামরে, মদ পান বেড়ে যাবে, মাদকা শক্তির লোক বেশি বেশি হয়ে যাবে। সমাজের মধ্যে এত পরিমাণ মাদক সেবন করা হবে, এই মাদকাসক্ত ব্যক্তিদের ভয়ে অন্যেরা কোনো কথা বলবে না। ওয়াক সুরুর শুরবুল খামরে, ওয়াক সুরুজ জিনা, জেনা ব্যভিচার বেড়ে যাবে সমাজের মধ্যে, পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে, ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে জেনা ব্যভিচার শুধু বেড়ে যাবে। ওয়াকিল্লুর রিজালু, পুরুষের সংখ্যা কমে যাবে। ওয়াকসুরুন নিসাউ, মহিলার সংখ্যা বেড়ে যাবে। হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাতান আল কাইয়িমুল ওয়াহিদ, এমনকি আখিরি জামানায় কিয়ামতের আলামত হলো পঞ্চাশ জন নারীর বিপরীতে পুরুষ থাকবে একজন।
পেয়ারে হাজরিন, যাই হোক, যেটা আলোচনা করতেছিলাম সেটা হলো মদ, যেনা-ব্যাভিচার এবং সুদ, এই পাপগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন ওয়া মান শারিবাল খামরা ফিদ দুনিয়া ফামাতা হুয়া ইউদমিনুহা লাম ইয়াতুব লাম ইয়াশরাবহা ফিল আখিরাতে। মুসলিম শরীফের পাঁচ হাজার একশো তেরো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন, নেশা জাতীয় যত খাদ্য আছে এগুলা সব হলো মাদক। যে খাদ্য খাইলে নেশা হয়, যে খাদ্য খাইলে স্ত্রী কোনটা মেয়ে কোনটা তমিজ করতে পারে না, পার্থক্য করতে পারে না, এটাই মদ। যে খাদ্য খাইলে, যে খাদ্য সেবন করলে কোনটা শাশুড়ি কোনটা স্ত্রী আর এই তমিজটা থাকে না, এই পার্থক্যটা থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুসকিরিন খামরুন ও কুল্লু খামরিন হারামুন, এই ধরনের নেশা জাতীয় দ্রব্য সব হারাম। ওমান শারিবাল খামরা ফিদ দুনিয়া ফামাতা হুয়া ইউদমিনুহা, কোন একজন মানুষ যদি মদ খাইতে খাইতে ইয়াবা, গাঁজা, হিরোইন এগুলা সেবন করতে করতে মারা গেছে, লাম ইয়াতুব, তওবা করার সময় পায় নাই, লাম ইয়াশরাবহা ফিল আখিরাতে, হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসারের পাত্র থাকবে। ইন্না আ'তাইনাকাল কাউসার, সুবহানাল্লাহ কন্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসারের পেয়ালা থাকবে। এই হাউজে কাউসারের পেয়ালা থেকে তাকে পান করানো হবে না। কে? কে? যেই ব্যক্তি লাম ইয়াতুব ওয়ালাম ইয়াশরাবহা ফিল আখিরাতে, যেই ব্যক্তি মাদক সেবন করতে করতে, ইয়াবা, গাঁজা, হিরোইন সেবন করতে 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 মারা গেল, লাম ইয়াতুব, তওবা করার সময় পায় নাই, ওই ব্যক্তিকে হাসরের ময়দানে লাম ইয়াশরাবহা ফিল আখিরাতে, হাসরের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাউসার থেকে, হাউজে কাউসার থেকে পান করাবে না। পেয়ারে হাজরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মা'i আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। সূরা আরাফ আয়াত পঞ্চাশ। ওনাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাহ, জান্নাতের দেওয়ালগুলো হবে স্বচ্ছ কাঁচের মতো, জাহান্নামীরা জান্নাতে জান্নাতের সুখ শান্তিগুলো দেখবে। জাহান্নামীরা জান্নাতীরা যে সুখ শান্তি ভোগ করতেছে এগুলো দেখবে, তারা কি খাইতেছে, কি আনন্দ করতেছে এবং কি পান করতেছে এগুলা দেখবে। অনাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মা। তখন জাহান্নামীরা বলবে, জাহান্নামীরা বলবে, ও জান্নাতীরা, ও জান্নাতীরা, আন আফিদু আলাইনা মিনাল মা, আমাদের দিকে একটু পানি ছুঁড়ে মারো। তোমরা যে জান্নাতের মধ্যে পানি পান করতেছ, এই পানি থেকে আমাদের দিকে একটু পানি ছুঁড়ে মারো। আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, অথবা তোমাদেরকে আল্লাহ পাক যে খাদ্য দিয়েছে, রিজিক দিয়েছে, ওই রিজিক থেকে একটু রিজিক, একটু খাদ্য আমাদের দিকে, জাহান্নামের দিকে ছুঁড়ে মারো। ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জান্নাতীরা তখন বলবে, আল্লাহ পাক তোমাদের জন্য হারাম করেছেন এই জান্নাতের খাদ্য এবং পানীয়, এই দুইটা তোমাদের জন্য হারাম করে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। লাম ইয়াতুব লাম ইয়াশরাবহা ফিল আখিরাতে, যারা দুনিয়ার মধ্যে মদ খাইতে খাইতে, হিরোইন, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল খাইতে খাইতে, মাদক সেবন করতে করতে সে মারা গেল, লাম ইয়াতুব, তওবা করার সময় পায় নাই, লাম ইয়াশরাবহা ফিল আখিরাতে, আখিরাতে তাদেরকে কোনো হাউজে কাউসারও পান করানো হবে না। জান্নাতীদেরকে যে পানীয় পান করানো হবে, চারটা নহর থেকে তাদেরকে দুধ পান করানো হবে, শরবত পান করানো হবে, তাদেরকে মধু পান করানো হবে, এগুলোও তাদেরকে পান করানো হবে না যারা মাদক সেবন করতে করতে তওবা না করেই মারা গেছে।